নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আবারও পুজো স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নবমী স্পেশাল একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বানাচ্ছি কড়াই চিকেন। চিকেনের এই রেসিপিটা বানানো ভীষণই সোজা এবং স্বাদেও হয় দারুণ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। কড়াই চিকেন বানাবার জন্য কিন্তু সবার প্রথমে চিকেন পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়েছি। চিকেনের পাত্রটা একটা সাইডে রেখে কিছু সবজি রেডি করে নিয়েছি এই রেসিপির জন্য। চলুন আপনাদের ঝটপট দেখিয়ে দিই কি কি সবজি নিয়েছি। লাগবে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো একটু কোনাকুনি করে কেটে নিয়েছি। এছাড়াও নিয়েছি টমেটো তিনটে, তিনটে টমেটোকে চার ফালি করে কেটে নিয়েছি। একটা ক্যাপসিকাম কোনাকুনি করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো কেটে পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে নিয়েছি। এবং কড়াই চিকেনের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। নিয়েছি ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা এবং এখানে কয়েক কোয়া রসুন ও আদা নিয়েছি। এগুলোকে পেস্ট করে নিতে হবে। একটা কড়াই বসিয়ে রেডি করে রাখা সেই মশলাগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলো ভেজে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, নামিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আপনাদের শুরুতেই যে সমস্ত উপকরণগুলো দেখালাম এই রেসিপির জন্যে, যেমন সবজি, ভাজা মশলা ও আদা রসুন, এই সমস্ত মশলা ছাড়া কিন্তু আলাদা করে কোনো রকম মশলা লাগবে না। তারপর একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দু মিনিটের মতো কিন্তু চিকেনগুলো খুব ভালো করে ফ্রাই করে নিয়ে আপনারাও ফ্রাই করে নেবেন। তারপর কিন্তু টমেটো ও পরিমাণ মতো নুন অ্যাড করে দেবেন। অ্যাড করার পর দেখবেন চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। আলাদা করে কিন্তু এই রেসিপিতে কোনো রকম জল ব্যবহার করব না, এই জলেই কিন্তু রান্নাটা করে নেব। চিকেন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি, দেখুন চিকেন থেকে কতটা জল ছেড়েছে। ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। ঠিক এই সময় দুটো কাঁটা চামচের সাহায্যে টমেটোর ওপরের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা নিজেদের সুবিধা মতো যে কোনো জিনিস ব্যবহার করে কিন্তু টমেটোর ওপরের খোসাটা ছাড়িয়ে বাদ দিয়ে দিতে পারেন। টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার একটাই কারণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়ে চিকেনের সাথে মিশে যায়। এরপর কিন্তু অ্যাড করে দিলাম আদা রসুন বাটা, দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি এবং টমেটোগুলো কিন্তু খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে দিয়েছি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে একবার চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে গুঁড়ো মশলাগুলো। ব্যাস, এখানে কিন্তু আমাদের আর আলাদা করে কোনো রকম মশলা লাগবে না। আর এই সময় কিন্তু মশলাটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। চিকেনটা কিন্তু আমাদের এইটি পার্সেন্টের মতন তৈরি হয়ে গেছে। দেখুন চিকেন থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় অ্যাড করে দিতে হবে কেটে রাখা সবজিগুলো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও ক্যাপসিকাম। আর তারপর চিকেনের সাথে সবজিগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। সবজিগুলো অ্যাড করার পর আপনাদের মনে হতে পারে এখানে একটু জল দরকার, তবে কোনো রকম জল ব্যবহার করবেন না। দু তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই দেখবেন সবজি থেকে জল ছাড়তে শুরু করছে এবং দেখবেন গ্রেভিটাও কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তাহলে আমাদের কড়াই চিকেন কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
এবার ফাইনালি এখানে দিয়ে দিতে হবে আমরা যে ঘরোয়া কড়াই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই কড়াই মশলাটা। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিলেই কিন্তু তৈরি দুর্গাপুজো নবমী স্পেশাল কড়াই চিকেন রেসিপি। ব্যাস, তৈরি হয়ে গেছে খুব সহজেই কড়াই চিকেন রেসিপি। আপনারা কিন্তু দুর্গাপুজো নবমী স্পেশাল ছাড়াও যে কোনো দিনেই কিন্তু এই চিকেনের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ভাত, রুটি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু রেসিপিটা ভীষণ ভালো লাগে। আজকের এই চিকেনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আমার পক্ষ থেকে সকলকে জানাই শুভ মহানবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর দিনগুলি সকলে খুব ভালো কাটাবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।